আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যাদের কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, যে জ্ঞানের আলোকে আল্লাহর সন্তুষ্টির পথ সুস্পষ্ট দেখতে পায়। হালাল হারাম, কল্যাণ অকল্যাণ, আলো ও অন্ধকারের মধ্যে সুস্পষ্ট পার্থক্য রেখা টানতে পারেন। হযরত মুআবিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান হিকমত দান করেন, আর যেই ব্যক্তি হিকমত লাভ করে সে আসলেই বিরাট সম্পদ লাভ করেছে। এই কথা থেকে কেবলমাত্র তারাই শিক্ষা লাভ করে যারা বুদ্ধিমান ও জ্ঞানী। হিকমত অর্থ হচ্ছে গভীর অন্তর্দৃষ্টি ও সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার শক্তি। এখানে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে হিকমতের সম্পদ যে ব্যক্তির কাছে থাকবে সে কখনো শয়তানের দেখানো পথে চলতে পারবে না, বরং সে আল্লাহর দেখানো প্রশান্ত পথ অবলম্বন করবে। শয়তানের সংকীর্ণমনা অনুসারীদের দৃষ্টিতে নিজের ধন সম্পদ আঁকড়ে ধরে রাখা এবং সবসময় সম্পদ আহরণের নতুন নতুন ফন্দি ফিকির করাই বুদ্ধিমত্তার পরিচায়ক। কিন্তু যারা আল্লাহর কাছ থেকে অন্তর্দৃষ্টি লাভ করেছে তাদের মতে এটা নেহাত নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়। তাদের মতে মানুষ যা কিছু উপার্জন করবে নিজের মাঝারি পর্যায়ের প্রয়োজন পূর্ণ করার পর প্রাণকুলে সৎ কাজে ব্যয় করাটা বুদ্ধিমানের কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার অন্তর ধনী করে দেন এবং তার অন্তরে তাকওয়া দান করেন। আর আল্লাহ যার অকল্যাণ চান তখন সামনেই দরিদ্রতা ছড়িয়ে দেন। এই ধরনের ব্যক্তিদের আল্লাহ ভালোবাসেন বলেই তাকে নম্রতা ভদ্রতা দান করেন, মৃত্যুর পূর্বে নেক আমল করার সুযোগ দান করেন, তাকে পবিত্র করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে নেক আমল করতে দেন।
বলা হলো, আল্লাহর রসুল কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর পূর্বে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। আল্লাহ যাদের কল্যাণ চান তারা সকল অবস্থায় ধৈর্য ধারণ করতে পারে। সোহেল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি বিস্ময়কর, তার যাবতীয় ব্যাপারই তার জন্য কল্যাণকর। এই বৈশিষ্ট্য মুমিন ছাড়া অন্য কারণেই। যদি তার সুখ শান্তি আসে তবে সে শুকরিয়া আদায় করে, আর যদি দুঃখ মুসিবত আসে তখন সবর করে। অতএব প্রত্যেকটি তার জন্য কল্যাণকর হয়ে থাকে। ধৈর্যশীলদের প্রতিদান অপরিমিত। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে ধৈর্যশীলগণকে অডেল পুরস্কার দেওয়া হবে। সূরা জুমার আয়াত নম্বর দশ। অর্থাৎ যারা আল্লাহ ভীরুতা ও নেকির পথে চলার ক্ষেত্রে সব রকম দুঃখ কষ্ট সহ্য করেছে, কিন্তু ন্যায়ের পথ থেকে বিন্দুমাত্র সরে যায়নি, তাদের জন্য অপরিমিত পুরস্কার রয়েছে তাদের প্রভুর কাছে। সংকীর্ণ বক্ষ এর দুটি অবস্থাই রয়েছে। একটি হচ্ছে দিক্কে সদর, অর্থাৎ বক্ষ সংকীর্ণ হয়ে যাওয়া, মন সংকীর্ণ হয়ে যাওয়া। এই অবস্থায় মনের মধ্যে ন্যায় ও সত্য প্রবেশের কিছু না কিছু অবকাশ থাকে। দ্বিতীয়টি কাসওয়াতে কলব, অর্থ মন কঠিন হয়ে যাওয়া। এই অবস্থায় মনের মধ্যে ন্যায় ও সত্য প্রবেশের কোনো সুযোগ থাকে না। দ্বিতীয় অবস্থায় কথা বলা হয়েছে। দ্বিতীয় অবস্থাটি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এই পর্যায়ে পৌঁছে গিয়েছে তার জন্য সর্বাত্মক ধ্বংস। ন্যায় ও সত্যকে কোনোভাবে গ্রহণ করতে প্রস্তুত হয়ে যায়, তাহলেও তার জন্য রক্ষা পাওয়ার কিছু না কিছু সম্ভাবনা থাকে। আয়াতের বর্ণনা ভঙ্গি হতে দ্বিতীয় বিষয়টি আপনা থেকেই প্রকাশ পায়। যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় জেদ ও হঠকারিতা করতে এক পায়ে দাঁড়িয়েছিল এবং সিদ্ধান্ত নিয়ে বসেছিল যে কোনো মতেই তার কোনো কথা মানবেন না, আয়াতের উদ্দেশ্য ছিল তাদেরকে সাবধান করা। তাদেরকেও এই মর্মে সাবধান করা হয়েছে যে তোমরা তোমাদের এই জিদ ও হঠকারিতাকে অত্যন্ত গর্বের বিষয় মনে করে থাকো, কিন্তু আল্লাহর জিকির এবং তার পক্ষ থেকে আসা উপদেশ বাণী শুনে বিনম্র হওয়ার পরিবর্তে কেউ যদি আরও বেশি কঠোর হয়ে যায়, তাহলে একটি মানুষের জন্য এর চেয়ে বড় অযোগ্যতা ও দুর্ভাগ্য আর কিছুই নেই।
মহান আল্লাহ বান্দার প্রতি অতি দয়াবান। তিনি সর্বদা বান্দার জন্য সহজ চান, কঠিন চান না। তিনি কারো উপর জুলুমকারী নন, সর্বদা বান্দার কল্যাণ চান। তিনি চান বান্দার সমস্ত পাপ ক্ষমা করে তাকে দ্বীনের সঠিক পথে পরিচালিত করতে। মহান আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য হালাল হারাম বাক্য করে দিতে চান ও তোমাদের পূর্ববর্তীদের সুন্দর রীতিসমূহের প্রতি তোমাদের পথ প্রদর্শন করতে চান এবং তোমাদেরকে ক্ষমা করতে চান। আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। আল্লাহ যার কল্যাণ চান তার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করেন। মহান আল্লাহ বলেন, অতএব আল্লাহ যাকে সুপথ প্রদর্শন করতে চান তিনি তার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, আর যাকে পথভ্রষ্ট করতে চান তার বক্ষকেই সংকীর্ণ ও সংকুচিত করে দেন। অপর আয়াতে আল্লাহ বলেন, যার বক্ষকে আল্লাহ ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, অতঃপর সেই তার প্রতিপালকের দেওয়া জ্যোতির মধ্যে রয়েছে। আল্লাহ যার কল্যাণ চান সেই ব্যক্তি তওবার সুযোগ পায়। মহান আল্লাহ বলেন, আর আল্লাহ চান তোমাদের তওবা কবুল করতে। বিপদাপদের সম্মুখীন করেন। বিপদাপদ মহান প্রভুর পক্ষ থেকে এক বড় নিয়ামত। তিনি এর মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে থাকেন। মহান আল্লাহ বলেন, আর অবশ্যই আমরা তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন ও প্রাণীর ক্ষতির মাধ্যমে এবং ফল প্রসাদী বিনষ্টের মাধ্যমে। সুতরাং আমরা যদি বিপদ আপদকে সর্বোত্তমভাবে অলিঙ্গন করতে পারি, তবেই আল্লাহর পক্ষ থেকে কল্যাণের স্বাদ অসাধন করতে পারব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন, তখন দুনিয়ায় তাকে অতি তাড়াতাড়ি বিপদের আপদের সম্মুখীন করেন। আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন, তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন।